ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তোমার বাসার সকলে কেমন আছে?
আলহামদুলিল্লাহ আমার বাসার সকলেই ভালো আছে। আপনার বাসার সকলে কেমন আছে?
হ্যালো হ্যালো চেক।
মোটামুটি ভালো আছে।
এটা কে?
তুমি এটা চেনো না, এটা মোর নাতি, ইংলিশ মিডিয়াতে পড়ে, ইংরাজিতে কথা কয়।
আসসালামু আলাইকুম। কি শিক্ষা দিছে? শিক্ষা দিছে না বেয়াদবি শিখাইছে?
ওই বেটা ওই এদিকে আয়। কি করলি আবার কষে দিহি,
বললাম শিক্ষা দিছেন না বেয়াদবি শিখাইছেন? সালাম দিলাম, সালামের উত্তর না নিয়ে গেল গা।
আবার আবার কষে দিহি।
বললাম শিক্ষা দিছেন না বেয়াদবি শিখাইছেন?
কথাবার্তা ভালো করে কইস কিন্তু। ওই ফকিরুদ্দিন এদিকে আয়।
আসসালামু আলাইকুম, আপনি একবার ডাকছেন?
হ, ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কই যাও?
এই ছেলের একটু মাদ্রাসায় যেতেছি।
মাদ্রাসায় যায় কি হইব? ওই জায়গায় ভালো কিছু শিখায় নাকি? আমার নাতিরে দেহ ইংলিশ মিডিয়াতে পড়ে, ইংরাজিতে কথা কয়। তোমার পোলাই কি পারবো?
জি পারবো বাবা, একটু।
How are you?
কি আমারে হোর কলি? তুই হোর, তোর বাপে হোর, তোর চোদ্দ গোষ্ঠী হোর।
দাদা, আপনার তো আমি এটা বলিনি, আমি বলছি how are you, আপনি কেমন আছেন?
ও
Good luck to you, may Allah help you.
তোগো হেল্প আমাগো লাগবো না, তোগো হেল্প লাগলে বা আমাগো কইস।
দাদা, আপনার তো আমি এটা বলিনি, বলছি আল্লাহ আপনার ওপর সহায় হোক, আপনার জন্য শুভকামনা।
ও আমি তোমার সাথে অনেক খারাপভাবে কথা বলছি, তুমি আমার জন্য দোয়া করলা। তুমি কোন মাদ্রাসায় পড়ো?
লোহাকৈর জামিয়া রশিদিয়া মাদ্রাসায় পড়ি।
নাতি ওই যা কইছি সব কি সত্যি?
হ দাদা।
তাই আল্লাহর মাল আল্লাহ লইয়া গেছে। আপনি ডাকছেন?
ও ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তোমার বাসার সকলে কেমন আছে?
আলহামদুলিল্লাহ আমার বাসার সকলেই ভালো আছে। আপনার বাসার সকলে কেমন আছে?
মোটামুটি ভালো আছে।
এটা কে?
এটা তুমি চেনো না, এটা মোর নাতি, ইংলিশ মিডিয়াতে পড়ে, ইংরাজিতে কথা কয়।
না। আসসালামু আলাইকুম। শিক্ষা দিছে না বেয়াদবি শিখাইছে?
ওই বেটা ওই এদিকে আয়। কি করলি আবার কষে দিহি,
কইলাম শিক্ষা দিছেন না বেয়াদবি শিখাইছেন?
আবার কষে দিহি।
কইলাম শিক্ষা দিছেন না বেয়াদবি শিখাইছেন? সালাম দিলাম, সালামের উত্তর না দিয়ে গেল গা।
কথাবার্তা ভালো করে কইস। ফকিরুদ্দিন এদিকে আয়।
আসসালামু আলাইকুম চাচা, আপনি কি আমাকে ডাকছেন?
হ, ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কই যাও?
ছেলের মাদ্রাসায় যেতেছি।
মাদ্রাসায় যায় কি হইব? ওই জায়গায় কি ভালো কিছু শিখায় নাকি? আমার আমার নাতিনরে দেখো ইংলিশ মিডিয়াতে পড়ে, ইংরাজিতে কথা কয়। তোমার পোলায় কি পারবো?
জি চাচা, আমার পোলায় পারবো। বাবা একটু
How are you?
আমার হোর কলি কে? তুই হোর, তোর বাপে হোর, তোর চৈদ্দ গোষ্ঠী হোর।
দাদা আপনারা তো আমি এটা বলি নাই, আমি বলছি how are you, আপনি কেমন আছেন? Good luck to you, may Allah help you.
তোগো হেল্প আমাগো লাগবো না, তোগো হেল্প যদি লাগে তাহলে আমাগো কোষ।
দাদা আপনার আমি এটা বলি নাই, আমি বলছি আল্লাহ তাআলা আপনার জন্য সহায় হোক, আপনার জন্য শুভকামনা।
ও, আমি তো তোমারে তোমার লগে খারাপ ভাবে কথা বলছি, তুমি আমার লাইগা দোয়া করলা। তুমি কোন মাদ্রাসায় পড়ো?
জামিয়া রশিদা মাদ্রাসায় পড়ি।
নাতি, ওইটি যা কইছে সব কি সত্যি?
হ দাদা।
আহ।
এক আল্লাহর মাল আল্লাহ লইয়া গেছে। এখন জানাজা পড়াবে কে? বাবা তুমি তো ওনার নাতি না, তুমি কি জানাতে জানাজা পড়াইতে পারবা?
না, আমি পড়াইতে পারবো না।
আপনারা কেউ কি জানাজা পড়াইতে পারবেন?
না, আমরা তো জানাজা নামাজ পড়তে পারবো না।
তাহলে কে জানাজা নামাজ পড়াইতে পারবে? বাবা তুমি তো মাদ্রাসায় পড়ো, তুমি দ্বীন ইলম শিক্ষা করছো, তুমি কি জানাজা নামাজ পড়াইতে পারবা?
জি ইনশাআল্লাহ।
তাহলে ভাই আমাদের ইমাম সাহেব পাওয়া গেছে।
ওদিকে ঘুরো,
জানাজা নামাজ পড়াবো।
জানাজার নামাজ ফরজে কেফায়া। জানাজার নামাজে চারটি কাজ ফরজ। এক নম্বরে দাঁড়ায় জানাজার নামাজ পড়া, দুই নম্বরে নিয়ত করা, তিন নম্বরে কেবলামুখী হওয়া, চার তাকবীরে
শহীদ বল না নামাজ আদায় করা।
নামাজ আদায় করা, জানাজার নামাজ আদায় করা। জানাজার নামাজে তিনটি কাজ সুন্নত। এক নম্বরে ছানা পড়া, দুই নম্বরে দরুদ শরীফ পড়া, তিন নম্বরে মায়াতের জন্য দোয়া করা।
এখন জানাজা নামাজ জানাজা নামাজ আদায় করতেছি।
জানাজার নামাজ আদায় করতেছে।
পড়াও।
আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের ধারাবাহিকভাবে আমরা অনেকগুলো প্রদর্শনীর আমরা ব্যবস্থা করেছি। আমাদের বাচ্চাদের লেখা সময়ের সাপেক্ষে আমাদের সেই জিনিসগুলো হলো না। আলহামদুলিল্লাহ, মাঝে মাঝে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, আমাদের লেখা প্রদর্শনী হয়। আপনারা সকলে আসবেন ইনশাআল্লাহ, আমাদের বাচ্চাদের পড়ালেখার মান দেখবেন ইনশাআল্লাহ। আপনাদের সন্তানকে যাচাই বাছাই করে আপনাদের সন্তানকে জামিয়া রশিদিয়া মাদ্রাসায় ভর্তি করাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আমাদের প্রধান বক্তা আছেন, হুজুরকে হুজুর অনেক কষ্ট করে আসছেন, তারপরে হুজুরকেও কষ্ট দিতেছি। আমাদের পুরস্কারগুলো আমরা দিয়ে দিতেছি আলহামদুলিল্লাহ। এবার প্রথম শ্রেণীর আমাদের ফলাফল, প্রথম শ্রেণীর প্রথম স্থান অধিকার করেছেন অত্র জামিয়ার ছাত্র মোহাম্মদ আহসান, আহসান আলী, মোহাম্মদ আহসান। আহসান কি এখানে আছে? মাশাআল্লাহ, সবাই তো খুশি। হ্যাঁ, ওস্তাদদেরকে সালাম দাও, পুরস্কার নিয়ে যাও ওস্তাদদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ, দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোসাম্মদ সাদিয়া আক্তার, মোসাম্মদ সাদিয়া আক্তার। মাশাআল্লাহ, সাদিয়াকে আমি উস্তাদজিদের হাত থেকে পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ রিয়াদুল ইসলাম, মোহাম্মদ রিয়াদুল ইসলামকে আমি তার পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। তৃতীয় শ্রেণী প্রথম। দ্বিতীয় জামাতের ফলাফল ঘোষণা করা হইতেছে। আলহামদুলিল্লাহ, দ্বিতীয় জামাতের প্রথম স্থান যিনি অর্জন করেছেন অত্র জামিয়ার মেধাবী ছাত্র মোহাম্মদ আলিফ হোসেন, মোহাম্মদ আলিফ হোসেন। আমি আলিফকে উস্তাদদের হাত থেকে তার পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। যে আলহামদুলিল্লাহ, দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ শামীম হোসেন, মোহাম্মদ শামীম হোসেন দ্বিতীয় স্থান অধিকার করেছেন। শামীম একটু দ্রুত চলে আসলে ভালো হয়। যে আলহামদুলিল্লাহ, তৃতীয় স্থান অর্জন করেছেন অত্র জামিয়ার ছাত্র মোহাম্মদ হাসিবুল ইসলাম, হাসিবুল ইসলাম তৃতীয় স্থান অর্জন করেছেন আলহামদুলিল্লাহ। সে গত পরীক্ষায় আটে ছিল, এবার সে তৃতীয় স্থান অর্জন করেছে আলহামদুলিল্লাহ। জি, আমাদের নুরানি শাখার নার্সারি প্রথম দ্বিতীয় আমাদের রেজাল্ট ঘোষণা করা হয়েছে। আমাদের বাচ্চারা যখন তৃতীয় শ্রেণীতে পড়ে তখন তারা বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের সামনে হেফজখানার আমরা ফলাফল ঘোষণা করব। আমাদের হেফজখানার আমাদের দ্বিতীয় দ্বিতীয় গ্রুপের প্রথম স্থান অর্জন করেছেন মোহাম্মদ জুনাইদ। মোহাম্মদ জুনাইদ জুনাইদকে এসে তার পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। দ্বিতীয় নম্বর স্থান অর্জন করেছেন মোহাম্মদ আব্দুল্লাহ। মোহাম্মদ আব্দুল্লাহ। কেন? জি আলহামদুলিল্লাহ, আমাদের তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ মারুফ হোসেন। মারুফ হোসেন তৃতীয় স্থান অর্জন করেছেন মারুফ হোসেন। জি আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে আমাদের কিতাবখানার জি আলহামদুলিল্লাহ আমাদের ক গ্রুপের রেজাল্ট। আচ্ছা জি আলহামদুলিল্লাহ, প্রথম স্থান অর্জন করেছেন মোহাম্মদ মাইদুল ইসলাম। মোহাম্মদ মাইদুল ইসলাম মাইদুলকে এসে তার পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ সাইফুল ইসলাম। মোহাম্মদ সাইফুল ইসলাম। তৃতীয় নম্বর স্থান অর্জন করেছেন ক গ্রুপের মোহাম্মদ মুস্তাফিজ মুস্তাকিম। জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, মহিলা শাখার ভিতরে আমাদের যে মিজান জামাতের দ্বিতীয় সাময়িক পরীক্ষা হয়েছে, আমাদের রমজান টু রমজান কিতাব বিভাগে পড়ানো হয়। তো প্রথম স্থান অর্জন করেছেন মোহাম্মদ মরিয়ম আক্তার। আমরা ওনারা বড় মেয়ে, আমরা ওনাদেরকে ওনাদের পুরস্কার আমরা আলাদাভাবে পৌঁছে দেবো ইনশাল্লাহ। ওনারা বড় মেয়ে, আমরা ওনাদেরকে স্টেজে আনতেছি না। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ মুসাম্মদ আমেনা আক্তার। মুসাম্মদ আমেনা আক্তার। তৃতীয় স্থান অর্জন করেছেন মুসাম্মদ রাবিয়া আক্তার। মুসাম্মদ রাবিয়া আক্তার। জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, তৃতীয় স্থানে আমাদের সর্বমোট তৃতীয় শ্রেণীর যে বোর্ড পরীক্ষা হয়েছে, এখানে সর্বমোট সব থেকে বেশি যে নাম্বার পেয়েছে গোল্ডেন এ প্লাস, হয়তোবা মহিলা শাখায় আছে মুসাম্মদ তাসনিয়া আক্তার। মুসাম্মদ তাসনিয়া আক্তার। মুসাম্মদ তাসনিয়া আক্তার যদি থাকেন তাহলে স্টেজে চলে আসেন দ্রুত। দ্বিতীয় স্থান অর্জন করেছেন Mohammad Monir Hossain. Mohammad Monir Hossain golden A plus, golden A plus Mohammad Monir Hossain দ্রুত এসে উস্তাদিদের হাত থেকে পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। মোহাম্মদ মনির।
Monir Hossain. তৃতীয় নম্বর আছেন golden A plus Mohammad Rumman, Mohammad Rumman, Mohammad Rumman. জি জি আলহামদুলিল্লাহ। তারপর গোল্ডেন এ প্লাস পেয়েছেন মুসাম্মদ তামান্না আক্তার, মুসাম্মদ তামান্না আক্তার। আবু হুরাইরাকে দিতে হবে, আবু হুরাইরাকে দেন। জি আলহামদুলিল্লাহ। গোল্ডেন এ প্লাস পেয়েছেন মোহাম্মদ নাহিদ ইসলাম, মোহাম্মদ নাহিদ ইসলামকে তার মূল্যবান পুরস্কার ওস্তাদজিদের হাত থেকে নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। Golden A plus Musammat Sadia Akter, Musammat Sadia Akter. যদি মহিলা শাখায় থাকেন তাহলে দ্রুত এখানে মহিলাদের প্যান্ডেলে থাকেন, এখানে এসে উস্তাদিদের হাত থেকে পুরস্কার নিয়ে যান। জি আলহামদুলিল্লাহ। তারপর আমাদের যে ছাত্রগুলা ধারাবাহিকভাবে রেজাল্ট করেছে আমরা সকলকে এক এক করে পুরস্কার দিয়ে দিই। মোহাম্মদ আব্দুর রাহিম, মোহাম্মদ আব্দুর রাহিম, মোহাম্মদ আব্দুর রাহিম, মোহাম্মদ বিলাল হোসেন, মোহাম্মদ বিলাল হোসেন, মোহাম্মদ বিলাল হোসেন, মোহাম্মদ জিহাদুল ইসলাম, মোহাম্মদ জিহাদুল ইসলাম, মোহাম্মদ খোরশেদ মন্ডল, মোহাম্মদ সালমান ফার্সি, মোহাম্মদ সালমান ফার্সি, মোহাম্মদ রবিউল ইসলাম সানি, মোহাম্মদ শুভ আহমেদ, শুভ আহমেদ, মোহাম্মদ সামিয়া ইসলাম ফিহা, সামিয়া ইসলাম ফিহাকে উস্তাদের হাত থেকে পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। জি আলহামদুলিল্লাহ। মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ বোর্ড পরীক্ষায় আলহামদুলিল্লাহ সে ফোর পয়েন্ট ফাইভ সিক্স অর্জন করায় তাকে আব্দুল্লাহকে জামিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ। সাদিয়া আসছে, সাদিয়ার পুরস্কারটা golden A plus, Sadia golden A plus. জি এই যে সাদিয়া। জি তাসনিয়া, তাসনিয়া আসে নাই? জি আলহামদুলিল্লাহ। আমরা দেরি করব না, আমাদের প্রধান বক্তা যিনি চলে আসছেন আলহামদুলিল্লাহ আপনারা সকলে একটু বসবেন। বিশেষভাবে একটু আপনাদের কাছে অনুরোধ, আপনারা অনেক ধৈর্য সহকারে দীর্ঘ অনেকক্ষণ সময় আপনারা আমাদেরকে দিয়েছেন আলহামদুলিল্লাহ। আপনাদেরকে জামিয়ার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। যে আলহামদুলিল্লাহ আমাদের মাঝে এখন প্রধান বক্তা আমাদের মাঝে আগমন করবেন, আমরা তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাবো জামিয়ার পক্ষ থেকে। জামিয়ার পক্ষ থেকে আমরা তাদেরকে অভিনন্দন জানাবো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগত।